আরে সাধু বাবার এত বড় সাহস, আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডামকে থাপ্পড় মেরেছে। এই চলেন সবাই।
এই ধরুন সবাই।
ম্যাডাম আমার মাফ করে দিবেন।
আরে আপনি কেন আমার কাছে মাপ চাচ্ছেন? আপনি কে?
ম্যাডাম একটু আগে যে আপনার থাপ্পড় মারলো সাধু বাবা, উনি আমার জামাই, আমি পাঠাইছিলাম আপনার থাপ্পড় মারার জন্য।
কি তোমার এত সাহস, তুমি একজন ম্যাজিস্ট্রেটকে থাপ্পড় মারিয়েছো? তোমার সাহস আছে বলতে হবে, একজন ম্যাজিস্ট্রেটকে থাপ্পড় মারিয়ে তুমি আবার আমার সামনে দাঁড়িয়ে আছো। তুমি জানো তোমার আর তোমার হাজব্যান্ডের কি হতে পারে? তোমাদেরকে তো আমি সারা জীবন জেলেই ভরে রাখবো।
ম্যাডাম আমি জানি আপনি আমার জেলে পড়তে পারেন, কিন্তু মারেন কাটেন যাই করেন আপনি আমার কথাটা আগে শুনেন।
হ্যাঁ কথা তো শুনবই, আগে অফিসারকে আসতে দাও, তারপরে জেলে নিয়ে তোমাদের যত কথা আছে সব কথাই শুনবো।
ম্যাডাম আপনার মতো ম্যাজিস্ট্রেট আমরা হারাইতে চাই না, আপনার জীবন ঝুঁকিতে আছে, তাই আমি বাধ্য হয়ে এই কাজটা করছি।
কি আমার জীবন ঝুঁকিতে আছে মানে? এই কি সব উল্টাপাল্টা কথা বলছো? তুমি কি ভেবেছো এসব উল্টাপাল্টা কথা বললে আমি তোমার কথা বিশ্বাস করব?
ম্যাডাম আপনার আইনের লোক, আমি জানি আপনারা আমগর মুখের কথায় বিশ্বাস করবেন না, তাই আমি প্রমাণ নিয়ে এসেছি। এই যে দেখেন।
সত্যি তো আমার পিয়ে আমাকে মারতে চায়, এটা কেন করতে চায় ও? আচ্ছা আপনি তো আমাকে অন্য কোনো উপায়ও বলতে পারতেন, এই রাস্তাটাই কেন বেছে নিলেন?
ম্যাডাম আমরা সাধারণ মানুষ, আমরা পথে ঘাটে চলি, আর আমরা সরাসরি আপনার কাছে আসতে পারি না, আর তাছাড়া আপনার পিয়ে তো আপনার কাছে আমগর আইতেই দেয় না, তাই এই পথটা বাইছে নিছি। আমরা চাই না যে আপনার মতো সৎ আদর্শবান একটা ম্যাজিস্ট্রেট কিছু হয়ে যাক, তাই এই পথটা বাইছে নিছি। আমগর ভুল হইলে মাফ করে দিয়েন।
ঠিক আছে, আপনি এক কাজ করুন, এই ভিডিওটা আমাকে পাঠিয়ে দিয়ে আপনি এখান থেকে চলে যান, কারণ আমি চাই না আমার জন্য আপনার কোনো বিপদ হোক। চলে এসেছে, আপনি যান।
আচ্ছা।
এই চল চল। ম্যাডাম, এই সেই লোক যে আপনাকে থাপ্পড় মেরেছে।
ম্যাডাম ওকে এমন শাস্তি দিবেন, ওকে জেলে ভরে দিন যাতে জেলে পচে মরে। ম্যাডাম আপনি এটা কি করলেন? ওনাকে চড় মারলেন কেন?
জেলে তো না, জেলে যাবেন আপনি।
ম্যাডাম আমি কি করেছি? থাপ্পড় মারলো ও, আপনি আমাকে শাস্তি দিলেন?
ম্যাম, এইটা আপনি কি করলেন? থাপ্পড় তো মেরেছে ওই সাধু বাবা, আপনি আপনার পিএকে কেন থাপ্পড় মারলেন?
কারণ আমার পিয়ে আমাকে মারতে চায়।
ম্যাডাম, আমি কেন আপনাকে মারতে চাইবো? আপনি একজন ম্যাজিস্ট্রেট।
কি বলছেন ম্যাডাম আপনি? আপনার পিএ কেন আপনাকে মারতে চাবে? আপনার পিএ তো আপনার খুব বিশ্বস্ত লোক, আপনার সবসময় কাছে থাকে।
তাই তো ম্যাডাম, আপনি একজন ম্যাজিস্ট্রেট, আমি কেন আপনাকে মারতে চাইবো?
আচ্ছা, এটা তো তোমার আগে ভাবা দরকার ছিল, একজন ম্যাজিস্ট্রেটকে তুমি কিভাবে মারবে। দেখো তো ভিডিওতে তুমিই না।
তুই তো জানিস আমাদের এখানে নতুন একজন ম্যাজিস্ট্রেট ম্যাডাম এসেছে। ওনার জ্বালায় আমি কোনো কিচ্ছু করতে পারছি না। আমাদের যত বেআইনি রাস্তা এবং দুই নাম্বারি কাজ কাম সব কিছু বন্ধ হয়ে রয়েছে। উনি যতক্ষণ পর্যন্ত এখান থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কাজই করতে পারবো না। দেখ, আমি এত কিছু বুঝি না, যেভাবেই হোক আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডামকে তুই দুনিয়া থেকে সরিয়ে দিবি, তাতে আমার যা লাগে সব কিছু আমি তোকে দেব। ঠিক আছে, আজকেই করবি। আমি ম্যাডামকে নিয়ে বের হব, এর মধ্যে তুই কাজটা শেষ করে ফেলবি, ঠিক আছে? ওকে।
এখন বলুন, নিজেকে বাঁচাতে আপনি কি বলতে চান?
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, ম্যাডাম প্লিজ আমাকে মাফ করে দেন। এই যে আমি কানে ধরছি, আমি আর এই ভুল জীবনেও করব না।
মাপ সেটা আপনি স্বপ্নেও চিন্তা করবেন না। আপনাকে তো আমি কোনো দিনও মাপ করব না, সারা জীবন জেলে ভরে রাখবো।
Madam, madam,
officer, ওনাকে নিয়ে যান।
ম্যাডাম, চল চল।
madam, madam, madam please, madam, madam.
আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা, আপনি না থাকলে হয়তো আজকে আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। আপনাকে অনেক ধন্যবাদ।
ম্যাডাম, আপনাকে হারাতে চাই না, এটা আমার দায়িত্ব পালন করছি ম্যাডাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।